আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট ব্যাংক, কোন ব্যাংক থেকে বাংলাদেশে টাকা পাঠালে নামের উপর বা বিকাশে বা অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনাদেরকে এক রিয়াল সমান কত দিবে তা সম্পর্কে আমি এখন আপনাদের একটু জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গত কয়েকদিনের তুলনায় আজকে কিন্তু রিয়েল রেট একটু কমে গেছে, তারপরও বেশি কমে নাই, 30 টাকার উপরে সব এক্সচেঞ্জ রেটে আছে, বিভিন্ন ওয়ালেট অ্যান্ড ব্যাংক থেকে 30 টাকার উপরে পাওয়া যাবে। সো সর্বপ্রথম আসা যাক এসটিসি পে। এসটিসি পেতে যদি আপনার টাকা পাঠান আপনার ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 76 পয়সা অ্যান্ড নাম্বার টাকা পাঠান 30 টাকা 76 পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠান 30 টাকা 76 পয়সা পর্যন্ত। বিনিয়োগা আজকে আপনাদের রেট দিবে একটা সমান 30 টাকা 51 পয়সা পর ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নাম্বার টাকা পাঠালে 30 টাকা 51 পয়সা। তারপর আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ আপনাদেরকে রেট দিবে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 78 পয়সা অ্যান্ড নাম্বার উপরে 28 টাকা 90 পয়সা অ্যান্ড বিকাশে 30 টাকা 29 পয়সা পর্যন্ত। মোবাইলে পে আজকে আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 78 পয়সা অ্যান্ড নাম্বার উপরে 28 টাকা 70 পয়সা অ্যান্ড বিকাশে 28 টাকা 82 পয়সা। ইউরপে আজকে আপনাদের এক রেট দিচ্ছি, মোবাইল পে অ্যান্ড ইউরপে এক রেট দিয়ে যথারীতি গ্রাহক হয়। সো ইউরপে থেকে আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 78 পয়সা অ্যান্ড নাম্বার টাকা পাঠালে 28 টাকা 70 পয়সা অ্যান্ড বিকাশ টাকা পাঠালে 28 টাকা 82 পয়সা পর্যন্ত। তারপরে আসা যাক ফাইরি স্মার্ট। ফাইরি স্মার্ট দিবে আজকে আপনাদেরকে একটা সময় 30 টাকা 74 পয়সা পর্যন্ত। তাহলে আলরাজি আজকে রিয়েল অনেক রেট অনেকটাই কমে গেছে, গত একদিন আগে ছিল 31 টাকা 25 পয়সা, আজ দিতেছে আপনাদেরকে একটা সময় 30 টাকা 68 পয়সা পর্যন্ত। তারপর আসলে SNB quick pay. SNB quick pay আজকে আপনাদের রেট দিবে একটা সময় 30 টাকা 41 পয়সা। The Saudi investment bank, the Saudi investment bank আজকে আপনাদের রেট দিবে একটা সময় 29 টাকা 89 পয়সা। তারপর ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের 12 রেট দিচ্ছে, যথারীতি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনাকে একটা সমান দিবে 30 টাকা 85 পয়সা এন্ড নাম্বার পর টাকা পাঠালে 30 টাকা 88 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 30 টাকা 85 পয়সা। ইনজাস দিবে একটা সমান 30 টাকা 62 পয়সা। টেলিমানি দিবে আজকে আপনাদের রেট এক সমান 30 টাকা 40 পয়সা। আলনিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 79 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 79 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা যাক ফ্রেন্ডি পে। ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে 29 টাকা 97 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদের যে রেটটা জানিয়ে দিছি, অর্থাৎ এই রেট তাৎক্ষণিক হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত কিন্তু পুরো বিশ্বের টাকার রেট, রিয়েল রেট চেঞ্জ হতে থাকে। সো আপনারা দেখে শুনে বাংলাদেশের টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে যথারীতি আপনাদের পর্যন্ত দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।